ভুল সম্পর্ক পর্ব ঊনপঞ্চাশ। টুসি অসুস্থ থাকার কারণে রাকিব কাছে এখানকার খাবার হয়তো টুসি খেতে পারছে না, তাই তার কাছে মনে হল কিছু বাঙালি খাবার টুসির জন্য কিনে নিয়ে আসি। আর এই জন্যই যাওয়ার সময় রোহানকে বলে যায় টুসিকে যেন দেখে রাখে, টুসি যেন কোনোভাবে বাসা থেকে বের না হয়। কিন্তু রোহান রাকিবের এসব কথা ভুলেই গেল, আর রাকিবও রোহানকে বিষয়টা বুঝিয়ে বলেনি। তাই রোহান দরজা খোলা রেখে যায় লাঞ্চ করার জন্য। এদিকে ফ্ল্যাটের দরজার সামনে অনেক আগেই আরিয়ান লক্ষ্য করছিল এবং ভাবছিল কিভাবে ফ্ল্যাটে প্রবেশ করা যায়। এমন সময় আরিয়ান দেখতে পেল একটি ছেলে হল, সে রাকিব নয়, অন্য একটি ছেলে। আরিয়ানের কাছে ভীষণ বিরক্ত লাগল, রাকিব যে ফ্ল্যাটে আছে সেই ফ্ল্যাটে আবার অন্য একটি ছেলেকে কেন দেখা যাচ্ছে। রোহান এতটাই বেখেয়ালি হয়ে গেল যে বের হওয়ার সময় সে দরজা লক করতেই ভুলে গেল। আরিয়ান কাছে বুঝতে সমস্যা হল না যে দরজাটি খোলা রয়েছে, তাই আরিয়ান আসল রূপ পাল্টে প্রথমে নক করল, কারণ রাকিব অবশ্যই তাকে দেখে চিনতে পারবে না, ইভেন টুসিও না। অনেকবার নক করার পর যখন দেখলে দরজাকে খুলছে না, দরজার লকটি মোচড় দেওয়ার সাথে সাথেই দরজাটি অটোমেটিক খুলে যায়। আরিয়ান আবার এটাও চিন্তা করল, আচ্ছা আমি সঠিকভাবে টুসির ফ্ল্যাটে এসেছি তো, নাকি অন্য কারো ফ্ল্যাটে ঢুকলাম না তো? তৎক্ষণাৎ আরিয়ানের কাছে মনে হল না, এই ফ্ল্যাটটি দিয়েই তো রাকিবকে যাওয়া আসা করতে দেখেছে। ফ্ল্যাটটি খুব বড় হলেও বোঝা যাচ্ছে লিভিং রুমের সাথে ভিতরে দুইটা বেডরুমের ব্যবস্থা আছে। একটু আগানোর পর আরিয়ান দেখতে পেল একটি রুম খোলা আছে যেটাতে কেউ নেই। তারপরে বেলকানির দিকে এগিয়ে দেখল কেউ নেই। আরিয়ান বুঝতে পারল এ বাসায় দুটি বেলকানি রয়েছে, একটি হচ্ছে লিভিং রুমের সাথে আর অন্যটি হচ্ছে টুসি যে রুম থাকে, তাই টুসিকে সহজভাবে দেখতে পেয়েছিল। এরপর আরিয়ান সাথে সাথে রান্নাঘর দিকে চোখ রাখল, দেখল সেখানেও কেউ নেই। আরিয়ানের কাছে বেশ খটকা লাগল যে তাহলে কি টুসিও নেই? আরিয়ানের মনে কষ্ট হতে লাগল, এত সহজে পেয়ে টুসিকে আমি হারিয়ে ফেললাম। পরমুহূর্তে আরিয়ান চোখ গেল আরেকটি বেডরুমে। তখন দেখতে পেল বেডরুমের দরজাটি ভেজানো। আরিয়ান নক করতে যাবে, তার কাছে মনে হলো দরজাটি খোলা রয়েছে। এরপর দরজাটিকে ঠেলা দিতেই দেখতে পেল বেডের উপর বসে টুসি উপর হয়ে কি যেন করছে। আরিয়ান খুব স্পষ্টভাবে বুঝতে পেল এটা টুসি ছাড়া আর কেউ নয়। দরজা দিয়ে ঢোকার পর টুসি বুঝতে পারল কেউ একজন ঘরে ঢুকেছে। সাথে সাথে টুসি লাফ দিয়ে দাঁড়িয়ে গেল, বলল, কে আপনি? আরিয়ান চুপচাপ দাঁড়িয়ে রইল। টুসিকে প্রথমে তার পরিচয় প্রকাশ করতে চাইল না। টুসি বেশ ভয় পেয়ে গেল আরিয়ানের এরকম রূপ দেখে। সে এরকম ধরনের লোকের সাথে কখনোই কথা বলেনি, কারণ আরিয়ানের পরনে ছিল ইয়া বড় বড় দাড়ি গোঁফ, মাথায় টুপি এবং পরিহিত ওভারকোট। টুসি বলল, আপনি কে? কেন এ রুমে এসেছেন আপনি? আরিয়ান বুঝতে পারছে টুসি বেশ ভয় পেয়ে গিয়েছে। আরিয়ান আরেকটু ভয় পাইয়ে দেওয়ার জন্য সে টুসিকে খপ করে জড়িয়ে ধরল। টুসি যেই না চিৎকার করতে যাবে, অমনি টুসির ঠোঁট দুটো আঁকড়ে ধরল। আরিয়ানের এরকম কাজকর্ম দেখে টুসি যেন ভয়ে একেবারে হাত পা ঠান্ডা হয়ে গেল, খুশির হাত পা কাঁপতে লাগল।
টুসির কাঁপাকাঁপি দেখে আরিয়ান দ্রুত তাড়াতাড়ি দাড়ি গোঁফ খুলে টুসিকে চমকে দিল। এতদিন পর আরিয়ানকে টুসি দেখতে তার কাছে মনে হলো সে হয়তো স্বপ্ন দেখছে। যখন বুঝতে পারল না এটা সত্যি, সারপ্রাইজড হয়ে আরিয়ানকে জড়িয়ে ধরে কেঁদেই দিল। আপনি এতদিন কোথায় ছিলেন? আপনার জন্য কতদিন ধরে অপেক্ষায় ছিলাম, এই বুঝি আপনি আমাকে নিতে আসবেন। আরিয়ানকে এতটাই জড়িয়ে ধরল যে মনে হচ্ছিল টুসি আরিয়ানের বুকের ভিতরে ঢুকে যাবে। বলেন না, আপনি আমাকে ছেড়ে যাবেন না। রাকিব আমাকে আটকে রেখেছে, এই রাকিব আমাকে জোর করে বিয়ে করতে চাইছে। আরিয়ান বলল, ওর কলিজা টান দিয়ে বের করে ফেলব যে আমার টুসির দিকে হাত বাড়িয়েছে। আমি তোমাকে নিতে এসেছি, এখনই তোমাকে নিয়ে অনেক দূর চলে যাব। এই বলে টুসির ঠোঁটে মুখে অসংখ্য চুমু খেতে লাগল। এদিকে রোহান দরজা খোলা দেখতে পেয়ে অবাক হয়ে গেল। সর্বনাশ, একটু আগে রাকিব তাকে বলে গিয়েছে কোনো অবস্থাতেই দরজা যেন লক খোলা না রাখি, সেখানে সে দরজা খোলা রেখেই বাইরে গিয়েছিল। আয় হায় হায়, টুসি বুঝি পালিয়ে গেল না। এই বলে যেই না তাড়াতাড়ি টুসির দরজাটি খুলতে যাবে, দরজা একটু ফাঁক থাকাতে রাকিব হতে অবাক। The great Aryan Rahman Ayan এই মেয়েকে কোলে তুলে রোমান্স করছে, শেষে কিনা মেয়ে বয়সী মেয়ে বয়সী। আরে বাস! তৎক্ষণাৎ রোহান টিনাকে ফোন দিল। রোহান জানে টিনা জীবনও ফোন রিসিভ করবে না, কারণ বিগত এক মাস ধরে তাদের সাথে তুমুল ঝগড়ায় চলছে। তাই রোহান তৃতীয়বার যখন ফোন দিচ্ছিলাম, এমন সময় টিনা ফোনটি রিসিভ করল। টিনা বলল, ফোন দিয়েছ কেন? বলেছি না আমাকে তুমি ফোন দিবে না। রোহান বলল, আরে দাঁড়াও দাঁড়াও, আগে বলো তোমার বাবা কোথায়? কেন, আমার বাবাকে দিয়ে তোমার কি হবে? আরে এ তো জীবনেও ভাবনাতে আসেনি, শেষে কিনা এই শ্বশুর মশাই রোমান্স দেখতে হবে, আমি তো সরাসরি লাইভ দেখছি। টিনা বলল, চুপ কর, একদম আজে বাজে কথা বলবে না। রোহান বলল, বিশ্বাস না হলে তোমাকে লাইভ দেখাতে পারি। টিনা জানে রোহান এই ধরনের মজা করে ওর সাথে, তাই টিনা লাইন কাটতে যাবে তখনই রোহান বলল, এই ফোন কেটে দিও না, আমি যা বলছি সত্যি বলছি, তোমার বাবা এখন কোথায়? টিনা বলল, তুমি আর যাই করো আমার পাপার নামে ভুলভাল কথা বলবে না। রোহান বলল, আমি সত্যি বলছি, আমার সামনে এবং তোমার বান্ধবী কি যেন, ও হ্যাঁ টুসি, তোমার বাবার সাথে, মানে বুঝলাম না কি করে হলো এসব। আমি যতদূর জানি এই রাকিবটা টুসিকে পছন্দ করে, মাঝখান থেকে তোমার বাবা কোথা থেকে এলো বুঝলাম না। টিনা যখন রোহানের মুখে এসব কথা শুনতে পেল, টিনার মাথার যেন চারশো অ্যাঙ্গেলে ঘুরতে থাকলো। আশ্চর্য, তুমি এসব কি বলছো, কিছুই তো বুঝতে পারছি না। রোহান বলল, বুঝবে কি করে, তোমার বাবার নামে কিছু বললেই তো তোমার শরীরে শুকনো মরিচের গুঁড়ো লেগে যায়। আমার কেন কথাই তো তোমার বিশ্বাস হয় না। আগে বল টুসির সাথে তোমার বাবার কি সম্পর্ক? টিনা বলল, তোমার সাথে আমার ঝগড়া থাকার কারণে তোমাকে আমি অনেক ইনফরমেশন দিতে পারিনি। আমার জানের দোস্ত টুসির সঙ্গে আমার পাপার বিয়ে হয়ে গিয়েছে। রোহান যেন মহাকাশ থেকে পড়ল, বলে কি শালা এই বয়সে এখনো শরীরে তেজ কত, আর আমারা তাহলে কি? এদিকে টিনা বলল, বাজে কথা বলা বন্ধ করবে নাকি ব্রেকআপ করব? আরে ধুর, কিছুই হলেই খালি ব্রেকআপ। তাহলে এতদিন যে রাকিবের মুখে শুনলাম যে ওর সাথে নাকি টুসির সম্পর্ক রয়েছে। টিনা বলল, কি ভুলভাল কথা বলছো, রাকিব হয়তো টুসিকে পছন্দ করে, টুসি কখনোই রাকিবের সাথে সম্পর্ক ছিল না, ও তোমাকে মিথ্যে কথা বলেছে। এ তাহলে এখন কি হবে? কেন কি হবে? কেন কি হয়েছে? না ঠিক আছে, আমি এখন রাখছি, পরে তোমার সাথে কথা বলবো। চলবে। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।